নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি ভালো আছি। চলে এসেছি স্বাতী মণ্ডলের আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। স্বাতী মণ্ডলের ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আগামীকাল বাপের বাড়ি যাব, তো তার জন্য অনেকটা পরিমাণে রান্না করে রাখি দিনের দিকেই। কিছুটা পরিমাণে রান্না হচ্ছে আমি ফ্রিজে আমার বরমশাইয়ের জন্য তুলে রেখে যাব। এই যে দেখছেন, শুক্রবারের জন্য আর শনিবারের জন্য আলাদা আলাদা করে জায়গায় আমি খাবারগুলো সব তুলে রেখেছি। আর এদিকে মা ব্যাগ গোছাতে শুরু করে দিয়েছে। যখন যেটা মনে পড়ছে মা তৎক্ষণাৎ সেটাকে নিয়ে এসে ব্যাগে ভরে দিচ্ছে, কারণ ভুলে গেলে সেটা আবার রয়ে যাবে। অসুবিধা কিছু হবে না, আবারও উনি আসবেন কয়েক মাস পরেই, তবুও তিনি নিয়ে যাচ্ছেন মনে করে, কারণ সবই তো প্রয়োজনীয় জিনিস। এদিকে আমারও ব্যাগ গোছানোর কিছুটা বাকি ছিল। মা ফোন করে কয়েকটা জিনিসের কথা বলল, সেগুলো আবার নতুন করে গোছালাম আমি। আসলে এটাই হয়, একবারে পুরো সব গোছানো হয় না, কখনোই হয় না। এদিকে ব্যাগ গোছানো কমপ্লিট। আজকে সন্ধ্যের দিকে সব চা খেতে বসেছে ঠাম্মি আর নাতনি, আর ওর দাদু হচ্ছে টেবিলের সামনে বসে খাচ্ছে। তো মা এদিকে বলল আলতা পরে নাও। এই আলতাটি হচ্ছে যে বিপত্তারিণী মা চণ্ডীর বাড়ি গিয়েছিলাম মন্দিরে, তো ওখানে আমি পুজো দিয়েছিলাম, সেখান থেকে আলতা সিঁদুর কিনে দিয়েছিলাম তো পুজোতে। তো ওখানে পুরোহিত মশাই বললেন আলতা সিঁদুর নিয়ে যাও এবং সবাই এটা ইউজ করবে। তো এদিকে একের পর এক আলতা পরাচ্ছে, অহনা পরালো ওর ঠাম্মিকে, আমি নিজেই পরে নিয়েছি। আর অহনা নিজের পায়ে নিজেই আলতা পরে নিয়ে একবার দেখিয়ে দিল আপনাদেরকে। শেষবারের মতো লুডো খেলতেও বসে গেছে অহনার আবদার, ঠাম্মি চলো আর একবার লুডোটা খেলে নিই, কারণ এরপর তো স্কুল খুলে যাবে, পড়াশোনার চাপ শুরু হয়ে যাবে, এখন আর ঠাম্মি আসবে না, আর আসলেও লুডো তো খেলতে পাবে না। গুড মর্নিং বন্ধুরা, চললাম, সকাল হয়ে গেছে। মা বাবা এবং অহনাকে নিয়ে চললাম বাপের বাড়ি। এই যে বাপের বাড়ি কথাটা বলছি খুবই খারাপ লাগছে, কারণ আমার বাবা আর বেঁচে নেই, মা আছেন। সেই জন্য বাপের বাড়ি কথাটা যতবার বলছি চট করে যেন বুকে যেন কোথাও একটা জায়গায় লাগছে। আর প্রথম বন্ধুরা, এটাও একটা ভালো খবর, প্রথম আমি মা গঙ্গার নিচে দিয়ে মেট্রোতে হয়ে হাওড়া ঢুকবো।
এই যে দেখছেন বন্ধুরা, আমি এসপ্ল্যানেডে নেমে পড়েছি। একবারে কবি সুভাষ থেকে টিকিট কেটে নিয়েছি হাওড়া পর্যন্ত। এসপ্ল্যানেডে নেমে ওখান থেকে এসকেলেটার এবং পাশেই সিঁড়ি আছে, তো কোনো অসুবিধা নেই, ব্যবস্থা খুবই ভালো। আর সকালের দিকে অতটা ভিড় ছিল না, দেখতেই পাচ্ছেন খালি খালি রাস্তা। আমরা সকলেই চলেছি মেট্রোতে চাপবো বলে। আর অনেকটা নিচে নেমেছি, মানে যখন নিচে নামছি তখন খুবই মানে একটা সত্যি, যখন ওপরের দিকে নিচে নেমে গেছি, ওপরের দিকে তাকাচ্ছি তখন ভাবছি যে আমি কতটা পরিমাণে নিচে নেমেছি। প্রায় আমি অনুমান করে বলছি 8 থেকে 9 তলা বিল্ডিং যেমন হয়, মানে সেই রকম দূরত্বে আমরা নেমেছিলাম। বয়স্কদের জন্য পাশে লিফটেরও ব্যবস্থা আছে। এই যে দেখুন আমরা এসকেলেটর করে তখন নিচে নামছি, আর মাঝেই সিঁড়ি আছে, আর ও পাশে ওঠারটা আছে, ওঠার এসকেলেটরটা। এখানে একটা জায়গা আমরা গুলিয়ে ফেলেছিলাম, মানে এই এসকেলেটরে একবার উঠে নয়, দু তিনবার আমরা একবার উপরে উঠেছি আবার নিচে নেমেছি, কারণ প্ল্যাটফর্মটা বুঝতে পারছিলাম না। তো আবার এক পুলিশ দাদাকে জিজ্ঞাসা করাতে উনি দেখিয়ে দিলেন যে এই দিকে যাও, তারপরে আমরা ঠিকঠাকভাবে আসলাম। ইনি বলছেন কি যে আপনাদেরকে সিঁড়ি ভেঙে যেতে হবে না, পাশে লিফট আছে। উনি ডেকে আমাদেরকে ঢুকিয়ে দিলেন, মানে মা বাবা বয়স্ক আছেন তো ওনাদেরকে দেখে। এই ব্যবস্থাটাও খুব ভালো লাগলো। তো লিফটে উঠে আমরা নিচের দিকে নামলাম। সত্যি এটা একটা আশ্চর্যজনক ঘটনা, আমাদের কাছে গর্বের বিষয় যে দেখুন এই ব্যবস্থাটা খুব সুন্দর। অন্যান্য মেট্রো লাইনের লাইনটা কিন্তু খোলা থাকে, আর এই লাইনে কিন্তু দেখুন গেট দিয়ে পুরোটা বন্ধ করা আছে, কারণ কেউ কিন্তু এখানে কোনো রকম অ্যাক্সিডেন্ট ঘটাতে পারবে না। লাইনের উপর কোনো রকম কেউ যদি সুসাইড করতে চায় সেটা পারবে না। একদম মেট্রো আসবে, একদম গেটের লাগোয়া আর কি, গেটও খুলে যাবে। লাইনটা পুরো এরকম গেট দিয়ে ঢাকা আছে। ব্যবস্থা খুবই ভালো।
তো এখন আমরা মেট্রো চলে আসাতে আমরা ভেতরে ঢুকে পড়েছি। ঢুকেই সত্যি ভাবলাম যে সত্যি খুবই ভাগ্যের বিষয়, এরকম একটা জায়গায় আমরা মেট্রো চেপে যাব মা গঙ্গার। এই যে গ্রিন সিগন্যাল দেখতে পাচ্ছেন, এখন আমরা গঙ্গার নিচে দিয়েই যাচ্ছি। 45 থেকে 46 সেকেন্ডের মতো টাইম লাগলো, বুঝতেই পারলাম না। ওই যখন গঙ্গার নিচে দিয়ে পেরোই তখন একটা গ্রিন সিগন্যাল দেয়, গ্রিন না এটা ব্লু মতো লাগলো। চোখের নিমেষেই আমরা হাওড়াতে ঢুকে গেলাম। এরপর আমরা ওপরে উঠব ধীরে ধীরে। মা বাবারও ইচ্ছা ছিল এই গঙ্গার নিচে দিয়ে যাবে, তো ওনাদের ইচ্ছাটা পূরণ করার জন্য আমি আসলাম। কিছুক্ষণ আগেই বললাম না বন্ধুরা যে আমরা একটু গুলিয়ে ফেলেছিলাম, তো সেটাই আর কি। তো শেষ পর্যন্ত আমরা ওপরের দিকে উঠতে আসতে পেরেছি আর কি, জিজ্ঞাসা করে করে, কারণ একটু গোলমাল হচ্ছিল। এই যে দেখুন ওপরের দিকে আমরা সূর্যের আলো দেখতে পাচ্ছি। আমরা ওপরে উঠছি, হাওড়া স্টেশনে আমরা উঠছি এখন। আর এই যে এই স্টেশনে বাইরে বেরিয়ে হাওড়া স্টেশনের প্ল্যাটফর্ম হচ্ছে 14 না হলে 15, আমার সম্ভবত ঠিক মনে পড়ছে না। এই যে বাঁ দিকেই ঘুরতে হবে, 14 না হলে 15 নম্বর প্ল্যাটফর্মের কাছে এই মেট্রোর গেটটা। এখান থেকে আমাদের আরামবাগ লাইনের ট্রেনগুলো দেয় ওই 3, 4, 5 এরকম প্ল্যাটফর্মের কাছে। তো এই 14 নম্বর থেকে আমরা 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে একটু হেঁটে গেলাম। এটি হচ্ছে হাওড়া স্টেশন, প্রচণ্ড ব্যস্ততম স্টেশন। এখন আমরা ট্রেন আসার জন্য অপেক্ষা করছিলাম, এদিকে আমার ট্রেন এসেও পড়েছে। 9:55-তে আমাদের ট্রেন ঢুকলো। তো যেতে যেতে দেখুন আমার জন্মভূমির দিকে আমি এগিয়ে যাচ্ছি। পুরো সবুজ একদম, চারপাশ শুধু সবুজ।
মন যেন ভরে যাচ্ছে। আর শুধুই একটা বিশ্বাস করুন, যারা বাইরে থাকে যখন তারা জন্মভূমিতে যায় নিজের দেশে, তারাই একমাত্র অনুভব করতে পারবে যে মনের মধ্যে তখন কি চলতে থাকে। মনে হবে যেন চির শান্তিতে, মানে তখন মনের মধ্যে চির শান্তি বিরাজ করছে। তো সেরকমই একটা অনুভব আমার হচ্ছিল। আমি মুহূর্তের মধ্যে যেন সব ভুলে গিয়েছিলাম, তখন মনে হচ্ছে যেন এখানেই যেন আমি থাকতে পারি, তাহলে আমার মানে কোনো আর দুঃখ আক্ষেপ থাকবে না। এদিকে অহনা ঠাম্মির কোলে বসেছে, ভিড় একটু বেড়েছিল, তো অহনা ঠাম্মির কোলে বসে চলছে। আরো দূরে চলো যাই ঘুরে আসি। বন্ধুরা, এই ধরনের গানই খালি মনে পড়ছে, মনে হচ্ছে যেন এই পথ যেন না শেষ হয়। এখন শুধু ধান জমি, আর একটু হলুদ হলুদ লাগছে, কারণ ধানের ফলন হয়ে গেছে, হলুদ হলুদ একটু সেই জন্যই লাগছে। আর কিছুক্ষণ আগে যেটা দেখলাম সেখানে এক দুটো জমিতে আলু তোলা তখনও হচ্ছিল। তো এটা আমার গ্রামে গেলেও আমি দেখতে পাবো, এটা রাস্তায় পড়ে। আরামবাগ যাচ্ছি তখন আমরা, দেখুন পুরোটা যেন একদম সোনালি মাঠ। ওহ কি অপরূপ লাগছে দেখুন একবার বন্ধুরা, মনে হচ্ছে ওই মাঝখানে গিয়ে একটা ভিডিও শ্যুট করে আসি। এদিকে আমি আরামবাগ থেকে নেমে আরামবাগ থেকে আমার বাস ধরলাম, বিষ্ণুপুর লাইনে বাস ধরলাম। আমার বাড়ি হচ্ছে শুকজোড়া বলে গ্রামে। আমার গ্রাম থেকে জয়রামবাটি বাই বাস 15 থেকে 20 মিনিট লাগে। তো এত রোদ্দুরের মধ্যে আমি যেতে পারবো কিনা জানি না। আমি আজকে যাচ্ছি, মাঝে একটা দিন, আজকে যেতে যেতে প্রায় 2টো বেজে যাবে আমার। মাঝে একটা দিন আমি থাকবো, পরদিন সকালে আমি বেরিয়ে আসবো। আর কথা বলতে বলতে আমি আমার জন্মভূমিতে পৌঁছে গেছি বন্ধুরা। প্রচুর রোদের গরম, মানে ভীষণ কষ্ট হচ্ছিলো। এটি আমার ঠাকুমা, মানে পাড়ার ঠাকুমা, উনি ওনার মাটির ঘর দেখালাম। আর এগুলি হচ্ছে আমাদের চাষের জমি। ডিটেলসে আমি আরও ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। এখানে অনেক কিছু দেখানো আছে, আমার স্মৃতি জড়িয়ে আছে। এটি হচ্ছে এই যে সবুজ কালারের যে জালের মতো দেখছেন না, এটি হচ্ছে পান বরুজ। আমি নেক্সট ভিডিওতে ডিটেল নিয়ে আসবো এই বরুজের মধ্যে। বরুজ বলতে এখানে পান চাষ হয়।
এই যে আমি ঠাকুমার সঙ্গে বসে বসে গল্প করছি, উনি খুব মজা করে কথা বলেন। আর আমার মেয়ে খেলছে জমিতে। বন্ধুরা, ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দিলে আরও ভালো হয় আর কি, অনুপ্রেরণা পাই ভিডিও বানানোর। এই আম গাছটি আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, এই আম গাছের আম খেয়েই বড় হওয়া যাকে বলে। এখানে নেটওয়ার্কের প্রবলেম আছে খুব, আমি ভিডিও সময় মতো দিতে পারবো কি না জানি না, চেষ্টা করব তবুও। এগুলো আমাদের মাঠ, সুদূর মাঠ। এদিকে মা আর আমার অহনা দুজনে মিলে কথা হচ্ছে সন্ধ্যাবেলায় কি খাবে। কথা বলতে বলতেই মা দুটো করে মিষ্টি আর মনুই দিয়ে গেছিলো। মনুই বলতে বাবা মহাদেবের উদ্দেশ্যে গাজনে যে উৎসবটি হয় তার আগে বাবা মহাদেবকে মনুই প্রসাদ দেওয়া হয়। তো সেই প্রসাদ আমার পাশে বাড়ি ঠাকুমা বৌদি ওই যে বাইরে কথা বলছে, তো এটি আমাদের বাড়ি, সেই প্রসাদ দিয়ে গেছে, সেগুলো খেয়েই আমরা সন্ধ্যাটা কাটালাম। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামীকালের নেক্সট ভিডিওতে।